হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের ছোট ছোট একটি ব্লগ ভিডিও সবাই দেখে থাকবেন। আমি এখন বর্তমান আছি আমাদের বাড়ির রাস্তার পাশে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার পাশে বসে আছি। এই যে আমাদের বাড়ির পথটা আপনাদের এই সাইড দিয়ে ঘুরে দেখাইতাছি, কত সুন্দর। অবশ্যই আপনারা দেখবেন বাড়ির রাস্তাটা কী অবস্থা, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি প্রতিদিন আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো আমাদের চ্যানেলে, অবশ্যই আপনার বন্ধুরা দেখে থাকবেন। আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে বাড়ির কাজের জন্য ইট, আমাদের চাচা বাড়ি করতেছে সেই বাড়ির জন্য ইট, এবং কি আমাদের বাড়ির সাইড দিয়ে আমাদের রাস্তাটা, হাই রোডটা আপনারা দেখতে আছেন, মানে গ্রাম অঞ্চলে আঞ্চলিক যে রোডটি থাকে ছোটোখাটোভাবে চিকন চাকন রাস্তা দিয়ে টুকটাক টলি মলি গাড়ি ঘোড়া চলাচলের মতো অটো বাইক, এবং কি আমাদের গ্রামে একটি টলি এখান দিয়ে যাইতেছে, আপনাদেরকে দেখাবো বন্ধুরা, অবশ্যই দেখে থাকবেন। এই যে একটি টলি এবং হুন্ডা বাইক এগুলো যাইবো রাস্তার সামনে দিয়ে, দেখছেন বন্ধুরা। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি বসে আছি বর্তমানে একটি গাছের উপরে বসে আছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাটা কিন্তু গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মতো সৌন্দর্য উপভোগ করা যায়। ভিউয়ার্স, আমাদের চ্যানেলে প্রায় 21,500 550 মতো আমাদের সাবস্ক্রাইবার। আপনাদের ভালোবাসা আমাদের এ পর্যন্ত আমাদের আশা, অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ছোটোখাটো চ্যানেলের সাথে আছি, অবশ্যই একটু দাঁড়াইলাম আপনাদেরকে আশেপাশে একটু ঘুরে দেখাই। ঠিকমতো বন্ধুরা গোছায় কথা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত, এবং কি আপনাদের দোয়া আপনাদের ভালোবাসায় যেন সামনে ভালোভাবে আপনাদের মাঝে কথা স্থাপন করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের পাশে আছে একটি পুষ্করিণী, ওই বাইরের রাস্তাটা। অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিয়ে দিবেন এই প্রাকৃতিক দৃশ্যগুলো গ্রাম অঞ্চলে কেমন লাগে। অবশ্যই নতুন নতুন আপডেট ভিডিও পাবেন এই গ্রাম অঞ্চলের। অবশ্যই আমাদের পাশে আছে একটি কবরস্থান, এই যে এই জায়গায় আমাদের বাড়ির মানুষ মারা টারা গেলে এই জায়গায় কবর দেয়। সো ভিউয়ার্স, আজকে তো মোটামুটি অনেক কিছু দেখাইলাম, আর এখানে তো কিছু ওই রকম কিছু নাই যে আপনাদেরকে দেখাবো। এবং কি এখানে আছে আশেপাশে আছে সুপারি বাগান। তো নোয়াখালী লক্ষ্মীপুরে এই যে জায়গাগুলো কিন্তু বিখ্যাত সুপারি বাগানের উপরে। সুপারি সব প্রত্যেকটা গাছের সুপারি। এবার মানে বন্যার কারণে এবার গাছের সুপারি আপাতত কম, কিন্তু বাজার করা প্রায় এখানে সবাই 80 টাকা এক পন সুপারি হয়। এক পন সুপারির দাম এখন বাজার মূল্য মানে 170 থেকে 180 টাকা পর্যন্ত। এখন বাজার অনেক ভালো।
যারা আমাদের চ্যানেলের সাথে আছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং নতুন নতুন আপডেট ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিনের মতো আমাদের ভিডিও আপলোড হয়, অবশ্যই দেখবেন এবং কি আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন এবং কি ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তা মন্তব্য করে জানাবেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।